হাওয়া অফিসের সূত্রে খবর, সকাল থেকে মেঘলা আকাশ, কয়েক ঘন্টার মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে জেলায় জেলায়। তাপপ্রবাহ কমিয়ে কয়েক ঘন্টার মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে জেলায় জেলায়। প্রাক বর্ষার বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দু একদিনের মধ্যেই মৌসুমি বায়ুর প্রবেশ করবে রাজ্যে। এর পরবর্তী 24 ঘন্টার মধ্যেই শুরু হবে আকাশ ভাঙা বৃষ্টি। এই বছর দেরিতে আসলেও প্রচুর পরিমাণে বৃষ্টি হবে বলে অনুমান করছেন আবহাওয়াবিদরা। এদিকে উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টি হবে। 5 জেলার জন্য আবহাওয়া অফিস লাল সতর্কবার্তা জারি করেছেন। তো আসুন দেখিনি আজ কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দুই বঙ্গেই কি জানিয়েছেন এই বিষয়ে আবহাওয়া অফিস, সঙ্গে কোন কোন জেলায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং কত ডিগ্রি তাপমাত্রা থাকবে আজ, সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকমই প্রতিদিন ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দিনভরই। যদিও নিম্নচাপের ফলে মৌসুমি বায়ুর প্রবেশ করছে না, এর ফলে ভারী বৃষ্টিপাত হতে পারে, আরও একটু সময় লাগবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগই জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু জেলাতে ছিটে ফোটা বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, বাঁকুড়া এ সকল জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাকি যে জেলাগুলি রয়েছে ওই জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। এই দুদিন আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে তাপমাত্রা নিম্নমুখী থাকবে বেশ কিছু জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এবং বীরভূমে তাপমাত্রা নিম্নমুখী থাকবে। আর্দ্রতাজনিত অস্বস্তিও কম থাকবে এই কটা দিন আবহাওয়া অফিসের সূত্রে খবর, এবং মাঝে মাঝে ছিটে ফোটা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির দাপট রয়েছে। 5 জেলায় আগামী 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে 40 থেকে 50 কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হওয়ার সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সারাদিনই বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে। আকাশ মেঘলা থাকবে, পাহাড় কুয়াশাচ্ছন্ন। শিলিগুড়িতে সকাল থেকে অবিরাম বৃষ্টি, ভিজেছে শহর, দিনভর বৃষ্টি চলবে, তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সকালের দিকে বৃষ্টি, আকাশ মেঘলা, ঘন কুয়াশায় ঢাকা মল। পর্যটকদের অপ্লুত এমন আবহাওয়া, তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগংয়ে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ছিটে ফোটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মহেশখালী, সিলেট, বরিশাল। বাকি দক্ষিণের জেলাগুলিতে বাংলাদেশে হালকা ছিটে ফোটা বৃষ্টি থাকবে। বাংলাদেশেতেও তাপমাত্রা আজ এবং আগামীকাল নিম্নমুখী থাকবে। 30 ডিগ্রি তাপমাত্রা আশেপাশে থাকবে বাংলাদেশের তাপমাত্রা বেশিরভাগই জেলাতে।